ডেটটা বলছি, ডেটটা বলছি
শুধু একটা কথা বলতে চাই, যেহেতু আপনি আমার কথা বলেছেন যে আমার কথা বলেছেন যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছে, আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে ষড়যন্ত্র করলে বিএনপি করতেছে এরকম মনে হচ্ছে। সেটা পরে কথা বলবো।
না না এখানে একটা
হ্যাঁ, সরকার বলে দিছে তো, সরকার বলে দিছে তো টাইমটা। এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে। আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি, আমরা দেশের দেশের অভ্যুত্থান হয়েছে, আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের বন্যা বর্ষার মধ্যে কি মানুষ
আপনি এখন অগাস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগাস্টে নির্বাচন চান। এই বন্যা বর্ষা সবগুলির মধ্যে বন্যা। আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে হেলাল ভাই, এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই, কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন দুই হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আধা আধি পর্যন্ত, কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান, জুলাই আগস্টে নির্বাচন হতে পারে। আপনি মানে ওইটা কি চাপ রাখার জন্য কথা, নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান?
দেখেন বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা বিরাজ করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন।
হুম
আর আপনি যে কোশ্চেনটা করলেন যে সব নির্বাচন কতদিন পরে হতে পারে, আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবিপ্লবী সিনড্রোম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছে।
হুম হুম
এখন এই ষড়যন্ত্র এবং প্রতিবিপ্লবী সিনড্রোমের ফলে সরকারের পারফরমেন্সেরও ঘাটতি দেখা দিচ্ছে, সরকার ঠিকমতো পারফর্ম করতে পারছে না।
না হেলাল ভাই, হেলাল ভাই মাফ করবেন, হেলাল ভাই মাফ করবেন, আমি একটা কথা কইতে চাই, হেলাল ভাই মাফ করবেন, আমি শুধু একটা কথা বলতে চাই, যেহেতু আপনি আমার কথা বলেছেন যে আমার কথা বলেছেন যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছে, আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে ষড়যন্ত্র করলে বিএনপি করতেছে এরকম মনে হচ্ছে।
এখন আমি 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 ডেটটা বলছি ডেটটা বলছি
সেটা পরে কথা বলবো,
না না আচ্ছা ওই আপনি দেখেন আমাদের, আমি আপনি প্রথম ডেটটার কথা বলি যে ডক্টর ইউনূস একটা ধোঁয়াশা সৃষ্টি করলেন ডেট নিয়ে, যে আপনার দুইটা ডেট দিলেন উনি, ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না।
ডেটটা বলেন। জি জি হুম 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 হুম
আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে, অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠু ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময়, যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হালনাগাদ এটা চলছে, এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এখন নির্বাচন কমিশনকে আপনার স্ট্রেংথেন করবার জন্য নির্বাহী বিভাগ, ল এনফোর্সিং এজেন্সির বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার যে নামেই ডাকুন, ক্যারেক্টার একই, নিউট্রাল সরকার, অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে।
হুম হুম
আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে। দেখেন, আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি, সেখান থেকে ষড়যন্ত্র, বিভিন্ন রকম অপপ্রচার চলছে।
না না, রাইট,
আমাদের দেশে অন্যায়ভাবে বলছে যে এথনিক ক্লিনজিং হচ্ছে, পলিটিক্যাল ক্লিনজিং হচ্ছে, রিলিজিয়াস ক্লিনজিং হচ্ছে।
না না না, হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, আমি এটা
এবং খালেদ ভাই, আরে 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 আরেকটা কথা বলি, দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া, এই মাফিয়া মাথা পালিয়ে গেছে, লেজ রয়ে গেছে।
হুম
এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতিবিপ্লবী সিন্ড্রোম আপনারা দেখতে দেখতে পেয়েছেন সরকারের বিরুদ্ধে।
হুম হুম তাহলে আপনারা জুলাই আগস্টে নির্বাচন চান?
সেজন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না হয় তাহলে আমাদের অভ্যুত্থান ব্যাহত হয়ে যেতে পারে।
জুলাই আগস্টে, হুম, ওকে,
আমাদের এই অভ্যুত্থান যাতে চেতনা, আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি, একটি right to vote and right to choose our leader by voting.
জি, আমরা এইসব কথায় আসবো। হেলাল ভাই, আপনি জুলাই আগস্টে নির্বাচন চান, মানে আপনারা,
আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম, এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে।
রাইট?
এবং ডক্টর ইউনূস সরকারকে বলেছি, আপনি যে দুইটা ডেট দিলেন, এই দুইটা ডেটে আপনি কিভাবে নির্বাচন করবেন, কি কি সংস্কার করবেন।
হ্যাঁ, না, এটা তো ডক্টর ইউনূসের দায়িত্ব না, ডক্টর ইউনূসের দায়িত্ব না, এটা নির্বাচন কমিশন বলবে।
এবং
উনি একটা টাইম ফ্রেম দিয়েছে, টাইম ফ্রেম দিয়েছে।
হ্যাঁ, নির্বাচন, আমার আমার এটা বক্তব্য, নির্বাচন কমি আবার নির্বাচন কমিশন দেখেন বলেন যে সরকার যখন বলবে তখন তারা নির্বাচন করবে।
হ্যাঁ, সরকার বলে দিছে তো, সরকার বলে দিছে তো টাইমটা।
এখানে একটা
এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে। আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি, আমরা দেশের দেশের অভ্যুত্থানের আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না?
আপনি এখন অগাস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগাস্টে নির্বাচন চান। এই বন্যা বর্ষা সবগুলোর মধ্যে, বন্যা
এটা তো সে আপনি বলছেন যে
চার মাস পরে হইলে হবে না হালাল ভাই, চার মাস পরে হলে হবে না,
চার মাস পরে হলে
হবে না, এটা ডিসেম্বরে হলে হবে না, ভালো হবে না।
নির্বাচন কেন?
হ্যাঁ,
যদি চার মাস পরে না হয়, ডিসেম্বর দিকে হয়, তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে, তিনি যে এই সরকার চালাতে পারছেন না, রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না, কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের, এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল, রিয়েলি তারা বঞ্চিত ছিল, তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে।
হুম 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 ওকে,
আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হলো, তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে।
হুম
এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে দাবি দেওয়া সরকার পরিণত করেছে।
হুম আপনি বলছেন যে সরকার অদক্ষ শক্তির জন্য। আচ্ছা, আমি সরকারের শক্তি সম্পর্কে অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞতা, ঠিক আছে, আমি এগুলিতে আসবো পরে।
অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞ।
আমার একটু কুইক, আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টের যে আন্দোলন সময় দেখেছি, সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে, সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে, কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে, এটা কারণ কি? আপনাদের কথা কেন বলে না? হেলাল ভাই, আপনি যদি একটু ছোট করে বলেন, কোথায় গিয়ে সেটা আটকাইলো?
আমাকে যদি বলতে হয়, দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিনড্রোম আমরা একাত্তর সালেও দেখেছি, যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল, এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিনড্রোম আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
কিরকম দেখেন, এটা জুলাই গণ অভ্যুত্থান, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম, রক্ত ক্ষয়, লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাঁপানো চৌত্রিশ দিন, এটা একটা বলেছে।
হুম হুম
আর একটা বলছে যে কে মাস্টার মাইন্ড, তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে।
হুম হুম
এই সমস্ত বাইনারি কনফিউশন তুলে
না, আমি সেটা মানলাম, কিন্তু কিন্তু ধরেন যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলার কারণ কি? এটার কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে, তো সেই জন্য সে আর নতুন নিপীড়ন নির্যাতনের মধ্যে যেতে চায় না।
না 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 দেখে না, এটা তো ঠিক না। আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্রদের মোস্ট অফ the student হলো পার্টিসিপেশন হলো জাতীয়তাবাদী ছাত্র দলের।
হুম হুম
কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে, এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, এই ইসলামী ছাত্র শিবির বলেন, বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন, অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল।
হুম
কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল, তারপরে যখন ক্রেডিট ক্লেমের সিনড্রোম তৈরি হলো, তখন কিন্তু আমাদের বিভক্তিটা তৈরি হলো।
হুম
এবং আরেকটি আরেকটি দেখেন, আরেকটি কথা না বলে পারছি না,
কেন কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন, এটা তৈরি হইল কেন?
আমরা তো আমরা ক্ষেত্র তৈরি করলাম, জমিন তৈরি করলাম।
হুম
এবং আপনি কি মনে করেন যে দেখেন, যদি এই মাফিয়া যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি ছাত্রদেরকে চাকরি দিত, তাহলে কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না?
আমরা কি আমরা কি রাইট আমরা কি আমরা কি এটা রাইট রাইট
তারপরেও হাসিনার পতন হতো, কারণ রাজনৈতিক দলগুলো তখনও রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, অর্থাৎ বিএনপি সহ সকল সবাই।
আপনারা হয়তো রাইট যে হ্যাঁ সতেরো আপনারা সতেরো সতেরো আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন, হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি।
এটা এটা এইটা কিন্তু খালেদ ভাই আপনি এভাবে বলতে পারেন না, কারণ সতেরো বছর ব্যাপী আমরা অবিরাম আন্দোলন করেছি। আমাদের আমরা সেই বারো সাল থেকে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি।
না হেলাল ভাই, হেলাল ভাই আমি আবার আপনার কাছে আসবো, হেলাল ভাই আপনার কাছে আসবো।
আমাদের টাকা কখন কেউ এসেছে?
আমরা কি এটা উল্টা সাইড থেকে দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিছো, বাকি সবকিছু আমরা তৈরি করছি, তোমাদের এই চতুর্থ, এটাকে বিএনপি বলা আগে শুরু করছে না?
এইটা এইটা বিএনপি বলেনি, না, এটা এটা ন্যারেটিভ, এটা একটা ন্যারেটিভ কেউ বানিয়েছে।
আচ্ছা, ওকে
কিন্তু আমাদের বক্তব্য হলো যে আমরা আমরা বারো সাল থেকে এই সরকার যখন ফ্যাসিবাদে পরিণত হলো, আঠারো সালে যখন মাফিয়ায় পরিণত হলো, আমরা বারো সালেও জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি।
ওকে হুম
আঠারো সালেও ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি। চব্বিশ সালে যখন সবাই আসলো, তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় করতে সক্ষম হলাম।
ওকে ওকে হেলাল ভাই, হেলাল ভাই, এই এই ব্যাপারটা পরিষ্কার।
এখন
আমি একটু এই প্রশ্ন নিয়ে আমি একটু মাসুদ ভাইয়ের কাছে যেতে চাই। মাসুদ ভাই, আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না, সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা, তাদের প্রচুর লোকের গুম হওয়া, মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া, বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া, পড়ালেখা শেষ করতে না পেরে রাস্তা রাস্তায় ঘুরে নানা ধরনের অবদান রয়েছে। এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে, তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে। কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম।